আমি আর আমার ছেলে হাঁটতে বেরোবো এখন, খুবই ঐতিহাসিক একটা জায়গাতে যাবো Essex এর। তো ইথান রেডি?
Yep.
বেরোবা?
Uh, so we're going to Coalhouse Fort.
Okay. Fiona যাবে আমাদের সাথে?
Yeah.
যাবে আউটসাইড? যাবে? You want to go outside?
Yeah, I want to go outside.
No, eat here. Daddy will bring food for you, okay?
Daddy, bring the five brush for you.
Okay, I'll bring food for you. Ethan, chalo, let's go.
What are you talking about?
That's okay.
What?
Sorry?
Daddy, it's just Daddy, Daddy, it's like a word.
Fiona?
Yeah.
So you you don't want us to go? Come here.
Yeah.
What do you want?
I want to go and I want to buy some. Daddy, bring me some fruit and get to make some fried rice.
Sorry, no, your nose is running. Okay, you need to clean it.
Okay.
আমাদের সাথে বাইরে যাবে, আমি আর ইথান যাচ্ছি। এখন তার দুনিয়া ধরনের অনেক কিছু বাইরে হয়েছে। ইথান খুব খারাপ, ইথান খারাপ ওয়ার্ড বলে, ইথান ভালো না। তার মানে হচ্ছে আমি ইথানের একটু বকা দিব, ইথান আর যেতে পারবে না। মানে ইথান আমার সাথে যাচ্ছে, সেটা সে কোনোভাবে মানবে না। হ্যাঁ, এখন সে নানান রকমের ফায়দা করতেছে যাতে আমাকে আর ইথানকে এখানে রাখা যায়। ওকে ফিওনা, Bye bye বাবা, বাবাকে কিসি দিয়ে দাও, তুমি কিসি।
Yeah.
Good girl. ওকে যাও, finish your food, close the door.
Oh no! Don't go, Daddy. Mom, go Mickey Mouse shoes.
<laughs> Go Baba, I have to, I, I'll bring your food, okay?
No, I want to feel nothing about food. I want to go what do you Mickey Mouse?
Fiona, I'll bring your food. Alisa, দরজা লাগা দাও তাহলে। হ্যাঁ, ওকে বাই। ওকে, রৌদ্র রৌদ্র ঝলমলে দিন, উইকেন্ড। উইকেন্ডে হচ্ছে আমি চেষ্টা করি হচ্ছে পুরো সময়টা ফ্যামিলির সাথে, বিশেষ করে ছেলে এবং মেয়েকে দেওয়ার জন্য। আমরা কোথায় যাব? এখানে কোলহাউজ ফোর্ট বলে একটা জায়গা আছে, খুব সুন্দর একটা জায়গা। এর আগে সেখানে আমি একটা ভিডিও করেছিলাম আমার একটা ব্লগের। আজকে আমরা সেখানে যাব, আমরা হাঁটবো। মূল উদ্দেশ্যটা হচ্ছে হাঁটা, হাঁটার পরে হলো আহ সেই জায়গাটা দেখা, ঘোরা, এবং একই সাথে ইথান কিছু ফুড কিনবে। লন্ডনের অনেকটা যদি আমি বলি যে ঢাকা থেকে একটু বের হয়ে টঙ্গী গাজীপুর, অনেকটা ব্যাপারটা তাই, যদি উদাহরণ দিয়ে বলতে বোঝাই, অর্থাৎ ক্যাপিটালের থেকে জাস্ট একটু বাইরে এই জায়গাটা। নর্মালি এখানে সবকিছু পাঁচটা ছয়টার সময় বা সাতটা সাতটার ভেতরে বন্ধ হয়ে যায়। ইথান, আমরা তোমার ওই যে তোমার স্কুলটা ছিল না, তোমার ওল্ড স্কুল, ওল্ড স্কুল ছিল না, আমরা ওল্ড স্কুলের সামনে একটু যাব।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু ওল্ড স্কুলের সামনে যে মনুমেন্টটা আছে, বেদি, যেটা তুমি জানো মনুমেন্টের বাংলা কি?
No.
মনুমেন্টের ভালো বাংলা মানে স্মৃতিস্তম্ভ হবে বা বেদি, এরকম কিছু একটা হবে।
Hmm?
বেদি, what about স্মৃতিস্তম্ভ বলো তো, বলো স্মৃতিস্তম্ভ, বলো স্মৃতি স্তম্ভ।
স্মৃতি স্তম্ভ, স্মৃতি স্তম্ভ।
গুড বয়, এই ভালো ছেলে, ভালো ছেলে, not good boy.
কি কি কি
ইংরেজি বলা যাবে না, আমরা বাংলা বলা প্র্যাকটিস করব। এখানে সারি সারি গাছ, এই গাছগুলোর নাম আমি জানি না আসলে, কি সুন্দর।
ফ্লাওয়ার ফুটেছে।
কি পুরান স্কুল যাইতেছি?
পুরান স্কুল ঠিক না, আমরা যাবো হলো কোথায় জানো? ওই যে আমরা এখন যেখানে যাচ্ছি সেটা একটু মনে হয় বলে নেওয়া ভালো। সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা এখানে নিহত হয়েছেন, যেসব মানুষরা বোমার আঘাতে জার্মানির আক্রমণে এই যুদ্ধে নিহত হয়েছিলেন, তাদেরকে স্মরণ করে এখানে একটা মনুমেন্ট বা স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছিল। আমরা সেই সেই স্মৃতিস্তম্ভটা একটু দেখব, আমিও দেখব, যারা এই ভিডিওটা দেখছেন তারাও দেখবেন, তাহলে কাজের কাজ হয়ে যাবে। এই জায়গাটা কত সুন্দর, কি ছবির মতো সুন্দর। এটা আসলে আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যায় এটা সৌন্দর্য। আমরা এই যে এটা, এই গাছটা বট গাছের মতো একটা, যেরকম ছড়িয়ে থাকে আমাদের দেশে হিজল গাছ, ওই রকম পুরো মাঠের মাঝখানে বাচ্চারা খেলছে। এখানে একটা ক্রিকেট, সরি আমাদের যে England এ ফুটবল দল আছে, নাম হচ্ছে ওয়েস্ট হ্যাম। ওয়েস্ট হ্যামের যত সমর্থক যত সমর্থক মোটামুটি আসে, মানে এটার আমার ব্যক্তিগত একটা অ্যাসেসমেন্ট হচ্ছে সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই অঞ্চল থেকে আসে, অর্থাৎ Essex থেকে। আমরা এখানে চলে এসেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের শহীদদের উদ্দেশ্যে বানানো যে স্মৃতিস্তম্ভ, সেখানে দেখতে পাচ্ছেন এখানে England এর ফ্ল্যাগটা আছে। আচ্ছা, এখানে শুধুমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধই বলছে না, কিন্তু এখানে বলছে erected to the memory of those of the British Bata Shoe Co Limited who gave their lives for freedom nineteen thirty nine to nineteen forty five. Ethan, তুমি চেষ্টা করছো বাংলা বলার জন্য?
হুম, হ্যাঁ,
তাহলে তুমি এখানে তো বিকালবেলা এসে খেলতে পারো এখানে আমার সাথে। তাহলে আমরা একটা ফুটবল কিনে তুমি আমার সাথে ফুটবল খেলবে,
আচ্ছা, হ্যাঁ খেলে।
তাই তো এখানে। সো তোমার আমরা এরপর থেকে কি করবো জানো? আমরা ফুটবল খেলবো, আমি আর তুমি।
ও হ্যাঁ, আমি আমি আমার ফুটবল সামটাইমস আমার বন্ধুর সাথে খেলি।
তোমার বন্ধুর সাথে খেলো,
হ্যাঁ, লাইক পি আছে না, পি আমি আমি ওর জন্য স্কুল আছে না, কি পি অলওয়েজ আমি অলওয়েজ ফুটবল খেলি আমার বন্ধুর সাথে।
ফুটবল খেলো।
হ্যাঁ।
এখন থেকে আমি যেটা করব সেটা হচ্ছে আমিও ভাবছি তোমাকে নিয়ে আসবো, তোমাকে নিয়ে এসে আমরা দুজন একসাথে খেলবো। আমরা এখন আমরা এই মনুমেন্টটা দেখে এখন আমরা কোলফোর্ট হাউসের দিকে আমরা রওনা দিয়েছি। এই জায়গাটা সোজা, এই রাস্তা ধরে একদম সোজা হাঁটতে থাকবো আমরা, একদম সোজা হাঁটতে থাকবো এবং এই সোজা হাঁটতে হাঁটতেই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাব।
হাঁটতে হাঁটতে এখানে একটা এই রাস্তার পাশে মাত্র দুইটা বাসা এখানে, মানে কি অদ্ভুত একটা ব্যাপার যে পুরো আশেপাশে কিচ্ছু নাই, কিন্তু এখানে দুইটা হাউস তারা বানা রাখছে। এখানে একটা ঘোড়ার এখানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ধুম করে এখানে দেখা যাচ্ছে জাস্ট কয়েকটা বাসা পড়ে গেল। এই মানুষ কয়েকটা মানুষ থাকে এখানে শুধু, হ্যাঁ, এটি দেখানোর জন্য। পাশেই তাদের ঘোড়া তারা পালে, ঘোড়া রাখার জায়গা, ঘোড়া রাখছে, ঘোড়া দেখলাম খাচ্ছে, তার মানে অ্যাক্টিভ এখানে মানুষ এই মুহূর্তে আছে। আসলে আমরা চলো আমরা এই জায়গায় গিয়ে একটু দেখি এখান থেকে কোথায় যায়। ওরে বাবা, এখানে তো প্রচুর, এখানে হচ্ছে ঘোড়াকে যাতে খাওয়া না দিই, ঘোড়া দেখলেই তো দৌড় মারতে হবে। কি সুন্দর জায়গা, ঠিক আছে? হ্যালো, দেখেছো ইথান, হর্স দেখেছো? So it's nice, isn't it? Look, it's nice horse. <laughs> England এর গ্রামগুলো কেমন হয়? এই যে এমন হয়। আমরা ঢুকে গেছি গ্রামের বাড়িঘরগুলো দেখলে অনেকের মনে হতে পারে আরে কি গ্রামের বাড়ি, এগুলো তো খুবই আধুনিক বাড়িঘর, আধুনিক গাড়ি, যে বিএমডব্লিউর সব আধুনিক সব গাড়ি সাড়ি সব কিছু। ব্যাপারটা ওরকমই যে এখানকার গ্রামগুলো খুব আধুনিক। ইথান, কেমন লাগছে এখানে? গুড। কোথায় যাচ্ছেন বাবা? তো ভিলেজে।
এখানকার লোকাল মানুষের জন্য এই পাবটা, দি শিপ পাব রেস্টুরেন্ট। এখানে দেখা যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যোদ্ধাদেরকে দিয়ে এখানে পপি ফুল দিয়ে একটি ছোট বানিয়েছে ফেন্সের সাথে। এইটাই হলো সেই এখানকার এই গ্রামের যে পাবটা আছে সেইটা। দেখেছো কত? এটা হলো কোলফোর্ড হাউসের যে এরিয়াটা, সেটা একটু দেখাই। এখানটা হচ্ছে চার্চ, লোকাল চার্চ আমরা দেখাবো। এই আমরা এই যে এই গাছগুলো সবখানেই দেখা যায়, বিশাল ফসলের বাগান আমি দেখতে পাচ্ছি চোখে, কিন্তু দূরে যখন দেখা যায় এটা পুরোটা হচ্ছে থেমস চলে গেছে, ওই পারে হচ্ছে কেন্ট, এই পারে হলো, এই পারে হচ্ছে Essex আর ওই পারে Kent. Parish of East and West Tilbury, Linford, এই চার্চ। আচ্ছা, উনিশে মে, আজকে কি উনিশ তারিখ? ও, চার্চের আজকে কর্মকাণ্ড ছিল আজকে। ও হ্যাঁ, আজকে তো রবিবার, চার্চের আজকে কর্মকাণ্ড ছিল। যাবে চার্চে? যাবে? হুম, চার্চ তো সবার জন্য খোলা। ফুলের
This is where I came with my friends.
এই তো আমরা চলে এসেছি কোলহাউস ফোর্টে, যেখানে আমাদের গন্তব্য ছিল। আমরা সেই কোল হাউস ফোর্টে চলে এলাম। হাঁটতে হাঁটতে কতক্ষণ, বিশ পঁচিশ মিনিট হেঁটেছি মনে হয়। এটা হচ্ছে সেই কোলহাউস ফোর্টে আমরা ঢুকবো। এখানে পার্কিং এর জায়গা, ওই যে অনেক মানুষ এসছে, এরা আমাদের সব দেশি ভাই মনে হচ্ছে, চেহারা আর হাঁটা দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে কোলহাউস ফোর্ট পার্ক, এই জায়গাটা। এখন আমরা ভেতরে ঢুকবো।
Oh, Dad, we can go down. We can go down. Look.
এখানে গিয়েছিলে
Yeah, we went that way, yeah.
তাই না? ওকে, এই যে কোলহাউস ফোর্টে এটার একটা, এখানে বারবিকিউ করা যাবে না, নো বারবিকিউ, নো ড্রোনস। আচ্ছা ওকে, তাহলে ফ্রান্সের জন্য এটা আসলে তৈরি করা হয়েছিল ফ্রান্সের আক্রমণ থেকে বাঁচার জন্য। পরবর্তী সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধে এই ফোর্টটি বিভিন্নভাবে ব্রিটিশরা ব্যবহার করেছে। আমরা এখান থেকে এখান থেকে এখানে ফোর্টটা দেখা যাচ্ছে। আসলে এই ক্যামেরাটা অনেকটা ফিশ আয়ের মতো, তো কাছে কাছাকাছি মনে হয় না, মনে হয় অনেক দূরে, আসলে কিন্তু খুব দূরে না। এখানে ঘাস নিয়মিত কাটা হয়, বোঝা যায় যে এখানে কোনো মেশিন চলেছিল, ওই দাগটা আছে, গাছ, দুপাশেই অরণ্য।
এবং আমরা একটু একটু হিলি, কিন্তু একটু উঁচু জায়গা আমরা উঠছি যে টের পাচ্ছি, এটা নর্মাল সমতল থেকে একটু উঁচু জায়গাতে। এই জায়গা দেখেছো ইথান, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে? গুড। এই জায়গাটা খুব সুন্দর, তুমি এখান দিয়ে হেঁটে ওইখানে চলে যেতে পারবে উঁচু জায়গাটাতে। ওকে, এই যে এখান দিয়ে হেঁটে একদম থেমসের কাছে চলে যাওয়া যাবে। আমরা ইথান, আমরা চলো আমরা একটু পড়ি এখানে কি লেখা আছে। এই যে bench, in loving memory of Ashley F Gibbons. উনি দু হাজার পনেরো সালে মারা গেছেন, এইটি এইটে জন্ম নিয়েছিলেন, খুব কম বয়সে মারা গেছে। কীভাবে মারা গেছে জানি না, তার স্মৃতির উদ্দেশ্যে। আর আরেকজন দুই হাজার দুই পাঁচ একুশে, a loyal and loving son, brother, fiancé, father and friend, always in our heart, forever your hero. Eighty সিক্সে জন্ম নিয়ে একুশে মারা গেছেন জেমস গিবন্স। দুজনের নামের সারনেম তো এক, অ্যাশলি অ্যান্ড জেমস। একজন মারা গেলেন পনেরো, আরেকজন একুশ। আহা, সেম ফ্যামিলির। আচ্ছা বাবা একটু সাইড দাও, সাইড। এটা কি? এটা মনে হয় কামান রাখার জন্য জায়গা ছিল মনে হয়। বুঝলেন? এইটা কি ঘরটার মতো? কোলহাউজ ফোর্ট, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এটা কি কাজে ব্যবহার করা হয়েছিল সেটা এখানে আছে আসলে। দেখি তো, emergency coast defence battery. Coalhouse Fort was design designated as an anti-invasion emergency gun battery. আচ্ছা, এটা একটা গান ব্যাটারি হিসেবে ব্যবহার করা ছিল। যে ফোর্টের এটা তো চারদিক থেকে আমরা এই এই চারিদিকের ফেন্সগুলো দেখতে পাচ্ছি, এটার ভেতরে আবার জায়গা আছে অনেকটুকু, উপরে উঠলেই দেখা যাবে। এখানে এখানে ছোট ছোট বাসাও আছে, বাড়িও আছে। তার মানে হচ্ছে যেখানে ছোট ছোট ছবি দেখা যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিভাবে তারা এখানে অস্ত্র রেখেছিল। এটা মনে হয় এরকম জায়গা অনেকগুলো আছে, আমি এর আগেও যখন এসেছি দেখেছি। অবজারভেশন একটা স্পেস আছে যেটা উপরে দেখা যায়। তার মানে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই জায়গাটা অস্ত্রাগার হিসেবে ব্যবহৃত হয়েছে, এইটা ডিফেন্স একটা সাইট হিসেবে ব্যবহার করা হয়েছে। একটা মজার ব্যাপার হচ্ছে এখানে আসলে দেখা যায় যে ওরা যে বলছে যে ফ্রান্স থেকে অ্যাটাকের জন্য এইটা তৈরি করা হয়েছিল, পাশে কিন্তু থেমস, অর্থাৎ নদী পথে আক্রমণগুলো হতো। সো যেটা বুঝতে পারছি, ইথান আচ্ছা একটা জিনিস আপনারা একটু লক্ষ্য করেন, এই যে পাশ দিয়ে যে ছোট একটা লেকের মতো বয়ে গেছে, এটা কিন্তু কৃত্রিম, কৃত্রিমভাবে বানানো। একদম এই জায়গাটাতে আসলেই বোঝা যায় যে এটা কৃত্রিমভাবে বানানো। কারণ হলো যে মূল থেমসটা কিন্তু হচ্ছে এটার পেছনে, একদম বড় নদীটা পেছনে। তার মানে ওরা যখন নদী পথে শত্রুরা আসতো, এসেই যাতে ডাইরেক্ট অ্যাটাক না করতে পারে স্থল স্থল পথে, এখানে একটা বাধার মতো দিয়ে পরীক্ষা যেটা নির্মাণ করা হয়েছে। এর আগেও আমি কিন্তু ব্রিটেনের বিভিন্ন ফোর্টগুলোতে গেছি, ফোর্টের সামনে একটা বিশাল কুয়োর মতো চারদিক থেকে গর্তের মতো খুঁড়ে রেখেছে, মানে ডাইরেক্ট যাতে আক্রমণটা তারা না করতে পারে। কেউ যদি ফুড আনতে চায়, খাওয়া দাওয়া আনে, এখানে বসে আরাম করে খেতে পারবে।
এই যে, ও এখানে বসছিলে? আমরা হাঁটতে হাঁটতে একবারে এখন নদীর কাছে চলে এলাম। একদম এখন নদীটা দেখেছো, এই এটাকে আসলে নদী বলা যায়। আমরা সেদিন টাওয়ার ব্রিজে থেমসের যে অংশটা দেখলাম সেটা হচ্ছে অনেকটা কৃত্রিমভাবে এটাকে সরু করে ফেলা হয়েছে। এটা হচ্ছে আসলে বেশ, যদিও আমাদের দেশের নদীগুলো এক পার থেকে আরেক পার দেখা অসম্ভব, তারপরেও এটাকে আমি নদী বলবো কম্পেয়ার টু এনি আদার, অন্য যদি তুলনা করি অন্যান্য জায়গা থেকে তাহলে। এটা মনে হয় ওয়াচ টাওয়ার ছিল, এটা বোঝা যায় যে এটা একটা ওয়াচ টাওয়ার ছিল। এটা হচ্ছে কোলফোর্ড হাউসের মানে ফোর্টের পেছন দিয়ে যেই ছোট্ট সরু রাস্তা, আমরা সেই রাস্তা দিয়ে এসেছি। দেখলে বোঝা যাবে এই রাস্তাটা ধরে আমরা এসেছি। এখন আমরা আসলে একেবারে ঘন অরণ্যের ভিতরে ঢুকে গেছি আসলে। আর মানে যদি সত্যি কথা বলি, আমরা এখন যাচ্ছি কোন দিকে জানি না, এই রাস্তা যেদিকে লিড করবে আমরা ওদিকে চলে যাব। ব্যাটারি ফুরিয়ে আসছে, মোবাইলে ভিডিও করতে হবে বাকিটা। সো ফিরে চলে যাচ্ছি। এখন একটু দৌড়াদৌড়ি করব, মানে একটু ছোটখাটো একটু দৌড় দিতে দিতে বাসায় ফিরবো, জগিং যাকে বলে। আমি কখনো Travel Vlog টক বানাই না, এটা আমার কাজ বলে মনে করি না। আজকে মনে হলো ছেলেকে নিয়ে বের হয়েছি, একটু হাঁটবো, অল্প একটু জাস্ট যতটুকু দেখানো যায় সেটাই দেখানোর চেষ্টা করেছি, এখানকার প্রকৃতি সৌন্দর্য। ইথান কিছু বলবে?
Uh, don't, don't think I have anything to say.
ওর কিচ্ছু বলার নাই। এই তুমি তুমি কেন ইংরেজিতে কথা বলছো? শেষ কথা তুমি বাংলায় বলে দাও, বলো বাংলা বলো।
এখন বাসা চলে যাচ্ছি এখন, সো
সো না তাই, হ্যাঁ
সো তাই এখন কি খাওয়া নিয়ে আসবো, দেন বাসা চলে যাবো।
ও তুমি ওরা কি খাওয়ার চিন্তা করতেছে? চলো আমরা দৌড় দেই, আমরা দৌড় দিব, রাইট ইথান?
Yes.
ওর খালি খাওয়ার চিন্তা। তো আমরা এখন একটু জগিং করতে করতে বাসার দিকে চলে যাব। কোল হাউস ফোর্টে আবার আসবো বা আবার অন্য কোথাও আসবো, তখন কথা হবে। বাই।